আছে নাকি জানি না, বলছি সমীরকে বলছি, রাফিকে বলছি, শোভা শুনছে নাকি জানি না, শোভাকে বলছি, শোভার বর ঘোষবাবুকে বলছি, সবাইকে বলছি গুড নাইট। সবাই মাথা ঠান্ডা করো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি তো সবসময় এটাই বলি, ভালো থাকো, সুস্থ থাকো। তারপরে আর কি যেন বলি, হ্যাঁ, সাবধানে থাকো। আর এই যে হাসি, হাসি, হাসিটা যেন, মানে হাসিটা যেন না মুছে যায়, হাসিটা যেন সব সময় থাকে, আর এই হাসি মজাক যেন সব সময় থাকে। আর আমার লাইফে তো এইটাই মেন আকর্ষণ হলো হাসি, মজা, আনন্দ, ঠাট্টা। অঙ্কু শেষে সেই আমাকে কাকি বলছিস তুই? তো ঠিক আছে, তুই বন্ধু না বলে তুই কাকি বলবি, তোর ওটাতেই শান্তি যা দেখছি, তোর নেট খরচ হয় না। আচ্ছা, রাফি বলছে, ও রাফি বলছে কাকি গুড নাইট। কাকি হবে না কাকু হবে? রফি ঠিক করে বল, তুই কিন্তু আমার দলে। রফি আমাকে বলছিস কাকি? ঠিক করে বল কিন্তু, কাকি বলছিস না কাকু বলছিস? আর একবার বলে দে। অঙ্কু বলছে কাকি কাকি কাকি। যা, এই বেলা মনে হচ্ছে অঙ্কু জিতে গেল। দুপুরবেলা আমরা ডিসিশান নিয়েছিলাম, দুপুরবেলা জিতেছিল সূর্য, এই বেলা অঙ্কুই জিতে গেল রে। না তোমাকে না, আমি তো সেইটাই বলছি, আমি তো সেইটাই বলছি, তুই কাকু বলবি না কাকি বলবি? তুই তো কাকি বলে ফেলেছিস, কাকু না বলে তুই কাকি বলে ফেলেছিস। সে তো আমি বুঝলাম যে তুই আমাকে বলিসনি, তুই তো আমাকে দিদি বলে ডাকিস। এই রাউন্ডটা অঙ্কু জিতে গেল রে। দুপুরের রাউন্ডটা সূর্য জিতেছিল কাকু কাকু বলে, এই রাউন্ডটা অঙ্কু জিতে গেল কাকি কাকি বলে। সমীর বলছে ধুর ব্যাং, এ কি সমীর তুই এখনো যাসনি? সমীর বলছে ধুর ব্যাং তুমি ঘুমিয়ে পড়ো। হ্যাঁ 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 ঘুমাচ্ছি। অঙ্কু বলছে কাকি কাকি, আচ্ছা ঠিক আছে। কাকি এই দাঁড়া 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 অঙ্কু, তোকে একটা আমি কাপ দিয়ে দিয়ে এই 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 রাউন্ডে আজকে তুই জিতেছিস, এনে এনে আমি তোকে কাপ দিয়ে দিয়েছি, নে তুই খুশি তো? এই দেখ অঙ্কু তোকে কাপ দিয়ে দিয়েছি, খুব ভালো বলেছিস কাকিটা, তাই জন্য তোকে কাপ দিলাম। একটা মেডেলের চিহ্ন আছে, মেডেলটা কোথায় কে জানে। তোকে আমি একটা মেডেল দিচ্ছি, দাঁড়া মেডেলটা কোথায়, এই যে পেয়েছি, এনে কাপ আর মেডেল দিয়ে দিচ্ছে। রাফি বলছে ওকে দিদি heavy relax you no fault mine. ওরে বাবা, এতক্ষণে আমার রফি পাগলা ঠিক হয়েছে, ঠিক আছে।
আচ্ছা সমীর টাইম দেখাচ্ছে, হ্যাঁ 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 মিষ্টি ভাই tata, good night good night good night. এইবার রাফি ঠিক হয়েছে এতক্ষণে। আচ্ছা অঙ্কুকে ট্রফি দিয়ে দিয়েছি, সমীর ভালোবাসা রাম আল্লাহ সব লিখেছে, আমি মেডেল দিয়েছি, ট্রফি দিয়েছি। সমীর টাইম দেখাচ্ছে। অঙ্কু বলছে কাকি কবে, কাকি কবে তোকে ডাকবে কেউ, এই আশায় রইলাম। হ্যাঁ সেই আশায় তুই থাক যে আমাকে কবে কে কাকি ডাকে। আচ্ছা তুতান তো তুতানকেও ডাকাতে পারলি না, তুতান বলছে আমি মামি, এ কি আমি মামি ডাকি, আমি কি কি আক্কেলে আমি কাকি ডাকবো, সেটাও হলো না। রাফি বলছে এবার রফি, এবার রফি কই, এটা আবার কি লিখলি, এবার রফি কই, এটা বুঝলাম না, এবার রফি কই। আচ্ছা যাই হোক বুঝলাম না। আচ্ছা এবার কি বলছে, এবার রফি কই রাফি, ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভুল করে বলে বলেছি, রফি না ওটা রাফি, রাফি হবে সত্যি তাই, এটা আমার মুখ ফসকে বেরিয়ে গেছে, রাফিটা রফি হয়ে গেছে, ঠিক আছে। সমীর পাঁচিল তুলে দিয়েছে, ঠিক আছে পাঁচিলটা তোলাই থাক রাতের মতো, সকালবেলা পাঁচিলটা দেখবো, খুলবো, গুড মর্নিং জানাবো, ঠিক আছে। বাই বাই বাই, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য। আর যারা না এখনও তো শেষ করিনি, তাহলে শেষেরটা এখনই বলবো না, ওটা কাল সকালে বলবো। ঠিক আছে বাই। রাফি এবার ঘুমিয়ে পড়, হ্যাঁ খাওয়া পড়েছে, এবার ঘুমিয়ে। অঙ্কু বলছে মামি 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 মামি, এই তুতানকে এটা দেখালে হতো, তুতানকে দেখালাম না, কি করে দেখাবো, মামি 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 মামি। আচ্ছা শান্তি হয়েছে ওর। রাফি, রাফি আবার কি ফুলের ভালোবাসা কত কিছু দিচ্ছে। ঠিক আছে রাফি তুই ঘুমা, এবার আমি ব্যাক ক্যামেরা করে দেবো। আর good night, tata, good night, tata, good night.